আমাদের প্রভু এক না বীর জীবন বিধান এক ঐশিবাণী তবে কেন এক ন হে মুসলমান এক করিয়া বাইতুল্লাহ এক আওয়াজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা বৈতুল্লা এক মাদিনা শরীফ এক উহ পাহাড় এক বদরের মাঠে একটা তো জীবনার মরনো যে একটাই এক সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক হে মুসলমান এক আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরআন তবে কেন এক হে মুসলমান এক করিয়া হবান আওয়াজ করে পড়ুন আল্লাহ আকবর আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মার্শাল এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা কয়ম্মা এই যে শাহাদাত সব বাবা আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয়ম্মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মাশাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা আমাদের প্রভু এক এক নবীর উম্মত জীবন বিধান এক ওই শিবানি কোরআন আমাদের প্রভু এক এক নবীর উম্মত জীবন বিধানে ঐশিবাণী কোরা তবে কেন এক হে মুসলমান এক করিয়া হবান এক আওয়াজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা মদিনা শরীফ পাহাড় এক বদরের মাঠে তো জীবনার মরণ যে একেটাই সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক হে মুসলমান এক করিয়া হবা সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ঐ শিবানী কোরআন তবে কেন এক কেন হে মুসলমান হে করিয়া হবান আওয়াজ করে পড়ুন আকবার আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মার্শাল এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা কয় উম্মা এই যে শাহাদাত সব্বাব আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয় উম্মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মাশাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের এই আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা